আমি কোরআনুল কারীম থেকে এমন একটি সূরা তেলাওয়াত করেছি, আমার বিশ্বাস দুনিয়াতে এমন কোনো মুসলিম নাই যার অন্তরের মধ্যে এই সূরা ইখলাস নাই। সকলেই এই সূরা ইখলাস মুখস্থ করেছে। তো এই সূরা ইখলাস সম্পর্কে, এই সূরা ইখলাসের মধ্যে আসলে কি বলা হয়েছে, এই সূরা ইখলাস নাজিল হওয়ার কারণ কি, এই সূরা ইখলাসের ফাজাইল কি কি রয়েছে, এগুলো যদি আমাদের জানা থাকে তাহলে আমাদের জন্য আমল করা অনেক আসান হয়ে যাবে, অনেক সহজ হয়ে যাবে। তো এই সূরাটা কেমনে নাজিল হয়েছে, এই সূরার শানে নুজুল যদি আলোচনা করি তাহলে প্রথমেই বলতে হয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মক্কা মুকাররমায় থাকাকালীন সময় একদিন বসে রয়েছে। কুরাইশদের একটি দল এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করতেছে, উনসুব লানা ইয়া মুহাম্মদ, উনসুব লানা রব্বাক ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি তোমার রবের বংশ পরিচয় বর্ণনা করো। আমরা যেমন দুনিয়াতে যেই সমস্ত রবের ইবাদত করে থাকি, যেই সমস্ত প্রভুর ইবাদত করে থাকি, এদের তো একটা বংশ পরিচয় রয়েছে। আর সে সময় মক্কার মধ্যে যেই কাফেররা বসবাস করত তারা সাধারণত লাত এবং উজ্জার ইবাদত করে থাকত। তো লাত এবং উজ্জা নামক যেই দুটা প্রসিদ্ধ মূর্তি ছিল, যেই মূর্তিগুলোর ইবাদত তারা করে থাকতো, এই মূর্তিগুলোর একটা বিশাল ইতিহাস রয়েছে, এই মূর্তিগুলোর একটা পরিচিতি রয়েছে। তো আরবরা এরকম মনে করলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই রবের দাওয়াত দিয়ে থাকে, এই রবের হয়তো একটা বংশ পরিচয় রয়েছে। এই জন্য তারা গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, ইয়া মুহাম্মদ উনসুব লানা রাব্বাক, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি তোমার রবের বংশ পরিচয় বর্ণনা করো। যখন আরব কাফেররা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথা বললেন, সাথে সাথে আমার আল্লাহ জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে সূরা ইখলাস নাজিল করে দিলেন। ফাআনজালাল্লাহু তাআলা কুল হুয়াল্লাহু আহাদ। আমার আল্লাহ সূরা ইখলাস নাজিল করে তার বংশ পরিচয় প্রকাশ করে দিলেন। এই সূরা শানে নজুলটাই হচ্ছে আল্লাহ তাআলার বংশ পরিচয়, আল্লাহ তাআলার গুণকীর্তন এই সূরার মধ্যে রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, যেটি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা'আথা রাজুলান আলা সারিআ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে আমির বানিয়ে এক যুদ্ধের ময়দানে প্রেরণ করলেন। যখন ওই ব্যক্তিকে যুদ্ধের ময়দানে প্রেরণ করলেন আমির বানিয়ে, তখন কি হলো?
ওই আমির যখন ময়দানের মধ্যে উপস্থিত হইল, তার সহযোগী যেই সাহাবারা ছিল তাদেরকে নিয়ে যখন নামাজ আদায় করত, তখন প্রত্যেক রাকাতের মধ্যে সে সূরা ইখলাস তেলাওয়াত করত। যখন তারা যুদ্ধ থেকে ফিরে আসলো, যুদ্ধ থেকে ফিরে আসার পরে জনগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আইসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন কোন ব্যক্তিকে আমাদেরকে আমাদের আমির বানায়া পাঠাইলেন? আমাদের আমির নামাজের মধ্যে, প্রতি নামাজের মধ্যে সূরা ইখলাস পাঠ করে, সে মনে হয় এর চাইতে আর বেশি কোনো সূরা পারে না, এই জন্য সে এই সূরা ইখলাস এই পাঠ করে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, যাও তোমরা গিয়ে সাহাবাকে জিজ্ঞাসা করো কি কারণে সে বেশি বেশি করে এই সূরা ইখলাস পাঠ করে থাকে। তো জনগণ গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করলো, আপনি কেন সূরা ইখলাস বেশি বেশি করে পাঠ করেন? ওই ব্যক্তি উত্তরে বলল, লিআন্নাহা সিফাতুর রহমান, এটা এমন একটি সূরা যার মধ্যে আমার আল্লাহর বংশ পরিচয় রয়েছে, যার মধ্যে আমার আল্লাহর গুণকীর্তন আলোচনা করা হয়েছে। হুব্বু আং তাকরাআহা উহিব্বু আং তাকরাআহা, আমি এই সূরাকে বেশি বেশি করে পড়তে পছন্দ করি, এই জন্যই আমি এই সূরা বেশি বেশি করে পাঠ করি। জনগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তি এই জন্য সূরা ইখলাস বেশি বেশি করে পাঠ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা শুনে বললেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখবিরুহু আন্নাল্লাহা ইউহিব্বুহু, তোমরা ওই ব্যক্তিকে জানিয়ে দাও, সেই ব্যক্তি যেমন এই সূরা বেশি বেশি করে পাঠ করতে ভালোবাসে, বেশি বেশি করে পাঠ করতে পছন্দ করে, আমার আল্লাহ এই কারণে তাকেও পছন্দ করে। যখন ওই ব্যক্তি এই কথা শুনল, তখন ওই ব্যক্তি আরো আনন্দিত হইল এবং তিনি বললেন যে এখন থেকে আমি আরো বেশি বেশি করে এই সূরা ইখলাস তেলাওয়াত করব। এই সূরা ইখলাস এমন একটি সূরা, যেই ব্যক্তি এই সূরা পাঠ করবে, এই সূরা তাকে জান্নাতে প্রবেশ করার মাধ্যম হয়ে যাবে, তাকে জান্নাতে প্রবেশ করার ব্যবস্থা করে দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিখ্যাত সাহাবা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক আনসারী সাহাবাকে আমাদের ইমাম বানিয়ে পাঠানো হয়েছিল। ওই আনসারী সাহাবা প্রতি নামাজের মধ্যেই সূরা ইখলাস তেলাওয়াত করত।
তখন আমাদের মধ্যে যারা জ্ঞানীগুণী ছিল, যারা বিজ্ঞরা ছিল, তারা গিয়ে তারা বলল যে আপনি এই সূরা ইখলাস এত বেশি বেশি করে কেন পাঠ করেন? সে বলল, শোনো, আমি এই সূরা ইখলাস বেশি বেশি করে পাঠ করবই। যদি তোমাদের মন চায় তাহলে আমাকে ইমাম হিসাবে রাখো, আর যদি মন না চায় তাহলে আমাকে ইমাম হিসাবে রাখার দরকার নাই, তোমরা অন্য কাউকে ইমাম হিসাবে দেখতে পারো। তখন যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানা, এই জন্য ওই মুসল্লিগণ সেখানে আর কোনো কথা না বাড়িয়ে তারা এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন কোন ইমাম আমাদেরকে বানিয়ে দিয়েছেন যেই ইমাম প্রতি নামাজের মধ্যে একটা সূরাই তেলাওয়াত করে, এমন ব্যক্তিকে আপনি কেন ইমাম বানাইলেন? তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে ডাকলো, ডেকে বলল, তুমি কেন প্রত্যেক নামাজের মধ্যে সূরা ইখলাস তোমার জন্য আবশ্যক করে নাও? কেন তুমি সূরা ইখলাসটাকেই তোমার জন্য আবশ্যক করে নাও, আর কোন সূরা তুমি কেন পড়ো না? সে বলল, এই সূরাটাকে আমি ভালোবাসি, এই জন্য আমি এই সূরাটা বেশি বেশি করে তেলাওয়াত করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা শুনে বলল, হুব্বুকা ইয়াহা আদখালাকাল জান্নাহ, এই ভালোবাসাই তোমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবে। তো আমাদেরকেও বেশি বেশি করে এই সূরা ইখলাস তেলাওয়াত করতে হবে। আমি প্রথমেই বলেছিলাম, এমন কোনো মানুষ নয় যে সূরা ইখলাস তেলাওয়াত করতে জানে না, সূরা ইখলাস তার মুখস্থ নাই। কিন্তু এই সূরা ইখলাসের ফাজাইল সম্পর্কে আমরা অনেকেই অজ্ঞ। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা বলতেছে, আয়াজিজু আহাদুকুম আন তাকরা সুলুসুল কোরআন ফি কুল্লি লাইলা, তোমাদের মধ্যে কি এমন কোনো মানুষ নাই, এমন কোনো মানুষ আছে যারা প্রতি রাত্রিতে সূরা ইখলাস, প্রতি রাত্রিতে কুরআনুল কারীমের 3 ভাগের 1 ভাগ তেলাওয়াত করে ঘুমাবে? এতে অক্ষম কোনো মানুষ কি তোমাদের এখানে আছে? সাহাবায়ে কেরাম উত্তর দিল যে আমাদের মাঝে কার জন্য এটা সম্ভব, কার পক্ষে সম্ভব যে প্রতি নামাজে প্রতি রাত্রে সে সূরা ইখলাস তেলাওয়াত করে তারপরে ঘুমাবে, এটা কার জন্য সম্ভব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাদেরকে এমন একটা সূরা শিক্ষা দিতেছি, এই সূরাটা যদি তোমরা তেলাওয়াত করো তাহলে প্রতি রাত্রিতে তোমরা কোরআনুল কারীমের 1/3 পাঠ করে ঘুমাইলে যে সওয়াব হইতো সেই সওয়াব আমার আল্লাহ তোমাদের আমল নামায় দান করে দিবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরা ইখলাসটা তেলাওয়াত করে শুনিয়ে দিল। তখন সাহাবায়ে কেরাম বললেন, এত সহজ একটি সূরা আমরা তো আগে চিন্তা করি নাই কখনো, এই সূরাটা যদি আমরা তেলাওয়াত করে ঘুমাই তাহলে আমাদের আমল নামায় আমার আল্লাহ এত পরিমাণ সওয়াব লিপিবদ্ধ করে দিবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আকবালতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আমি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক জায়গায় যাইতেছিলাম। ফাসামিআ রাজুলান ইয়াকরাউ কুল হুয়াল্লাহু আহাদ। হঠাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলেন যে এক ব্যক্তি সূরা ইখলাস তেলাওয়াত করতেছে। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আওয়াজ শুনতে পাইলেন, তখন বললেন ওয়াজাবাত, ওয়াজিব হয়ে গিয়েছে। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করতেছেন, কুলতু মা ওয়াজাবাত ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, একজনের তেলাওয়াত শুনলেন আর বললেন ওয়াজিব হয়ে গিয়েছে, কি ওয়াজিব হয়ে গিয়েছে একটু খুলে বলেন, কি ওয়াজিব হয়ে গিয়েছে একটু খুলে বলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াজাবাতিল জান্নাত, যে ব্যক্তি এই মাত্র সূরা ইখলাস তেলাওয়াত করেছে, আমার আল্লাহ তার উপরে তার জান্নাত ওয়াজিব করে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদের মধ্যে আইসা বসলেন। মসজিদের মধ্যে আইসা বইসা সবাইকে বললেন, উহশুদু, তোমরা একত্রিত হও, আমি আজকে তোমাদেরকে কোরআনুল কারীমের এক তৃতীয়াংশ তেলাওয়াত করে শোনাবো। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানে মুবারক থেকে সাহাবায়ে কেরাম এই কথা শুনলেন, তখন তো সাহাবায়ে কেরামের আনন্দের কোনো শেষ নাই। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে তেলাওয়াত, কোরআনুল কারীম তেলাওয়াত শুনতে পারাটা বড় ভাগ্যের বিষয় ছিল। আপনারা জানেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় ছিল, তখন মক্কার বড় বড় কাফেররা, আবু জাহেল, উতবা, সাইবা থেকে শুরু করে বড় বড় কাফের যারা ছিল, সকলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত শোনার জন্য ভিড় জমাইতেন। তারা একদিন একটা আইন পাশ করলো যে কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন তেলাওয়াত শুনতে যাইবা না, যদি যাও তাহলে এই শাস্তি তোমাদেরকে দেওয়া হবে। যাই হোক, ওদিকে আমার আলোচনা নেওয়ার ইচ্ছা নাই, তো যদি যাও তাহলে তোমাদেরকে এই শাস্তি দেওয়া হবে। যখন এই ঘোষণা দিয়ে দেওয়া হলো, তখন আবুল জাহেল চিন্তা করে যে আজকে তো আর কেউ শুনতে আসবে না, আমি যাই, আমি গিয়ে শুনে আসি। আবার উতবা চিন্তা করে আজকে তো কেউ আসবে না শোনার জন্য, আমি যাই, আমি যাই শুনে আসি। সাইবা চিন্তা করে আজকে মনে হয় কেউ শুনতে আসবো না, আমি যাই, আমি যাই শুনে আসি। তো আস্তে আস্তে নেতৃত্ব স্থানীয় কাফের যারা ছিল সকলেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই তেলাওয়াত শোনার জন্য চলে আসলেন।
তো শেষে কি হলো, দেখা গেল তারা সকলেই এখানে উপস্থিত হয়ে গেছে তেলাওয়াত শোনার জন্য। তাহলে আইন করলো কারা, বাস্তবায়ন করবে কারা? তো এ দ্বারা এটাই জানা যায়, এটাই বোঝা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে কোরআনুল কারীম তেলাওয়াত শোনা এটা অত্যন্ত ভাগ্যের একটা বিষয়, সৌভাগ্যের একটা বিষয়। আবার আল্লাহ তাআলা জান্নাতের মধ্যেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআনুল কারীম তেলাওয়াত করার জন্য বলবেন। তার মানে বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে কোরআনুল কারীম তেলাওয়াত অত্যন্ত সুন্দর ছিল। তো সাহাবায়ে কেরাম যখন শুনল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আজকে কোরআনুল কারীম তেলাওয়াত করে শোনাবে, তখন সকলেই আনন্দিত হয়ে গেলেন। সকলেই আনন্দিত হয়ে ওয়াহুশিদা মান হুশিদা, যারা সমবেত হওয়ার সকলেই এক জায়গায় সমবেত হয়ে গেল, সকলেই জমা হয়ে বসে গেল। যখন সকলেই সমবেত হয়ে বসে গেলেন, জমে জমে বসে গেলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইখলাস তেলাওয়াত করলেন। সূরা ইখলাস তেলাওয়াত করে তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গৃহে চলে গেলেন। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গৃহে চলে গেলেন, সাহাবায়ে কেরাম একে অপরকে বলতে লাগলো, কি ব্যাপার, হুজুর না বলল আমাদেরকে পুরা কোরআন অর্ধেক, পুরা কোরআনের তিন ভাগের একবার তেলাওয়াত করে শোনাবে, কি তিনটা আয়াত পড়ে এসে চলে গেল, এর কারণ কি? আর বেশি তো আমাদেরকে তেলাওয়াত করে শোনাইলো না, এর কারণ কি? তো একে অপরকে বলতেছে, মনে হয় আসমান থেকে নতুন কোনো ওহী আসছে, সেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাই না আইসা তারপরে আমাদেরকে বলবে। তো কিছুক্ষণ পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হয়ে আসলেন। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে আসলেন তখন বললেন, আচ্ছা আমি তোমাদেরকে কি বলেছিলাম যে কোরআনুল কারীমের তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করে শোনাবো, আমি কি তোমাদেরকে সূরা ইখলাস তেলাওয়াত করে শোনাই নাই? সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমাদেরকে কোরআনুল কারীম থেকে সূরা ইখলাস তেলাওয়াত করে শুনিয়েছিলেন। ও এই সূরা ইখলাসটাই হচ্ছে কোরআনুল কারীমের তিন ভাগের এক ভাগ। যে ব্যক্তি সূরা ইখলাস একবার পাঠ করবে, আমার আল্লাহ তার আমল নামায় পুরা কোরআনের তিন ভাগের এক ভাগ পাঠ করলে যেই সওয়াব হয়, সেই সওয়াব আমার আল্লাহ তার আমল নামায় লিপিবদ্ধ করে দেন। তো এই জন্য আমাদেরকে, আমরা কে আছি এমন যে সূরা ইখলাস পারি না? সকলেই আমরা সূরা ইখলাস পারি। তো বেশি বেশি করে এই সূরা ইখলাস আমাদেরকে তেলাওয়াত করতে হবে। যেই হাদিসটা আমি খুতবায় তেলাওয়াত করেছিলাম, এই হাদিসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআ কুল হুয়াল্লাহু আহাদ, যে ব্যক্তি দুনিয়ার মধ্যে একবার সূরা ইখলাস তেলাওয়াত করবে, যে ব্যক্তি দুনিয়ার মধ্যে বসে সূরা ইখলাস তেলাওয়াত করবে, হাত্তা ইয়াখতিমাহা, আশার মাররাত। যে ব্যক্তি দুনিয়ার মধ্যে বসে সূরা ইখলাস 10 বার তেলাওয়াত করবে, আমার আল্লাহ তার জন্য তার জান্নাতে একটি বাড়ি বানিয়ে দিবে। আমাদের যাদের সামর্থ্য নাই কিন্তু ইচ্ছা আছে আমাদের এমন একটা সুন্দর বাড়ি হোক, একটা বড় একটা অট্টালিকা হোক, আমরা সকলেই কিন্তু চাইলে এই সূরা ইখলাসের আমল বেশি বেশি করে করতে পারি। এই হাদিস যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি বললেন? 10 বার সূরা ইখলাস তেলাওয়াত করলে জান্নাতের মধ্যে একটি বাসস্থান হয়ে যাবে আমার জন্য, একটি অট্টালিকা হয়ে যাবে আমার জন্য। তাহলে তো বেশি বেশি করে এই সূরা ইখলাস তেলাওয়াত করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, হে ওমর শোনো, আল্লাহু আকসারু ওয়া আতয়াবু, হে ওমর, তুমি যত বেশি বেশি করে এই সূরা ইখলাস তেলাওয়াত করবে, আমার আল্লাহ তোমার আমল না তোমার জন্য তোমার জান্নাতে তত বেশি অট্টালিকা বানানোর ব্যবস্থা করে দিবে। আর এক হাদিসের মধ্যে বলা হয়েছে, এই হাদিসটি হাদিসে মুরসাল, এই হাদিসের মধ্যে বলা হয়েছে, মান ক্বারাআ কুল হুয়াল্লাহু আহাদ আশার মাররাত বানাল্লাহু লাহু কসরান ফিল জান্নাহ ওয়া মান ক্বারাআ কুল হুয়াল্লাহু আহাদ 20 মাররাত বানাল্লাহু লাহু কসরাইনি ফিল জান্নাহ। যে ব্যক্তি দুনিয়ার মধ্যে একবার সূরা ইখলাস তেলাওয়াত করবে, আমার আল্লাহ তার জন্য তার জান্নাতে একটি বাসস্থান নির্মাণ করে দিবে, একটি অট্টালিকা নির্মাণ করে দিবে। যে ব্যক্তি 10 বার তেলাওয়াত করবে তার জন্য একটি অট্টালিকা নির্মাণ করা হবে জান্নাতের মধ্যে। যে ব্যক্তি 20 বার তেলাওয়াত করবে তার জন্য 2টি অট্টালিকা জান্নাতের মধ্যে বরাদ্দ করা হবে। যে ব্যক্তি 30 বার তেলাওয়াত করবে তার জন্য 3টি অট্টালিকা আমার আল্লাহ তার জান্নাতে বরাদ্দ করে দিবেন। তো সূরা ইখলাস সম্পর্কে যদি বলি, এখন তো সূরা ইখলাসের শুধু ফাজাইল আলোচনা করলাম, এরপরে সূরা ইখলাসের তাফসির যদি আলোচনা করি তাহলে লম্বা আলোচনা হয়ে যাবে। তো যেই ফাজাইলগুলো আলোচনা করা হইল, আমরা চাইলে সকলেই কিন্তু প্রতি নামাজের পরে 10 বার করে সূরা ইখলাস পড়তে পারি, আর পরে পরে আমাদের অট্টালিকার সংখ্যাও বাড়াতে পারি। তো যা বললাম, আল্লাহ তাআলা বক্তা শ্রোতা সকলকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।